দারকেশ্বর নদে স্নান করতে নেমে একই সাথে তলিয়ে গেল তিন পড়ুয়া। নিখোঁজদের খোঁজে তল্লাশি শুরু বিপর্যয় মোকাবিলা বাহিনীর। দারকেশ্বর নদে স্নান করতে নেমে জলের তোড়ে ভেসে গেল, একই সঙ্গে তলিয়ে গেল নবম শ্রেণীর তিন পড়ুয়া। মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার বিষ্ণুপুর থানার ষাঁড়েশ্বর মন্দিরের কাছে দারকেশ্বর নদের দমদমা ঘাটে। ঘটনার খবর পেয়ে প্রথমে স্থানীয়রা এবং পরে বিষ্ণুপুর থানার পুলিশ নিখোঁজ পড়ুয়াদের সন্ধান শুরু করে। পরে বিপর্যয় মোকাবিলা বাহিনী ঘটনাস্থলে হাজির হয়ে স্পিডবোট নিয়ে নদীতে তল্লাশি শুরু করে। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়ার বিষ্ণুপুর হাই স্কুলের নবম শ্রেণীর 8 থেকে 10 জন পড়ুয়া এদিন দুপুরে 1টা নাগাদ সাইকেলে করে ষাঁড়েশ্বর শিব মন্দির লাগোয়া দারকেশ্বর নদের দমদমা ঘাটে যায়। সেখানে অন্যান্যরা পাড়ে বসে থাকলেও অর্কদীপ দাস, সায়ন চ্যাটার্জি ও পরমেশ্বর মিশ্র নামের তিন পড়ুয়া দারকেশ্বর নদে স্নান করতে নামে। নদীতে নামতেই প্রবল স্রোতে ভেসে গিয়ে তলিয়ে যেতে থাকে ওই তিন পড়ুয়া। এই ঘটনা দেখে নদের পাড়ে থাকা বন্ধুরা চিৎকার করতে শুরু করে। তাদের চিৎকার শুনে স্থানীয়রা ছুটে এসে নিখোঁজ তিন পড়ুয়ার খোঁজ শুরু করে। পরে খবর পেয়ে বিষ্ণুপুর থানার পুলিশ ও বিপর্যয় মোকাবিলা বাহিনী হাজির হয়। বিপর্যয় মোকাবিলা বাহিনীর লোকজন স্পিডবোট নিয়ে নদী জুড়ে তল্লাশি শুরু করলেও মঙ্গলবার পর্যন্ত নিখোঁজ তিন পড়ুয়ার কোনো সন্ধান মেলেনি।
এখন পরমেশ্বর, অর্কদীপ আর সায়ন চ্যাটার্জি তিনজন মিড ডে মিল থেকে, আমার মিড ডে মিল ওখানে দেখা হয়েছিল। দিয়ে ওরা এখানে ষাঁড়েশ্বরে এসেছিলো চান করার জন্যে। দিয়ে আমি আর অনেক ওখানে বসছিলাম, তখন মনোজিৎ আর শুভম ওখান থেকে স্কুল থেকে বেরিয়েছিল, মিড ডে মিল এসেছিলো। দিয়ে আমরা চারজন মিলে ইয়েতে এলাম, এখানে বললাম চ ওদের ফলো করবো, দিয়ে ওদের ষাঁড়েশ্বর চান করছে, ফটোটা তুলে ওদের ঘরে দেখিয়ে দেবো। দিয়ে আমরা ওই কারণে এখানে এসেছিলাম। এখানে এসে আমাদের সুভাষপল্লীর ভাঙা ব্রিজের কাছে দেবজিৎ দে, শুভদীপ আর দেবরাজ বলে তিনজন ছেলের সঙ্গে দেখা হলো। ওরাও এদের সঙ্গে এসেছিলো। দিয়ে ওরা আমাদের বললো, দেখ ওরা চান করতে নেমেছে আর আমাদের জলে ভয় লাগে বলে আমরা ঘর চলে যাচ্ছি। দিয়ে আমরা এখানে এলাম, আমরা ওপরে এসে দেখছি ওরা ওইখানে স্রোতটা বাড়ছে, ওখানে যাচ্ছিলো। দিয়ে আমরা নিচে নামলাম, বললাম বেশি স্রোতে যাস না, নাহলে ডুবে যাবি। দিয়ে এরপর ওরা আমাদের দেখে হাত তুলে আরও বেশি করে ডিপের দিকে যেতে লাগলো। দিয়ে একটু পর হাবুডুবু খাওয়া শুরু করলো। দিয়ে তখন ওরা যত স্রোতের দিকে যাচ্ছে, আমরা পাড় থেকে তত ডান দিকে করে এগাচ্ছিলাম। দিয়ে কিছু দূর গিয়ে এক জায়গায় ওদের আর পা পৌঁছাচ্ছিল না, তখন ওরা প্রচণ্ড জোর ওখানে হাবুডুবু কাটছিল। দিয়ে তখন শুভম আর অনিক দুজন মিলে পাড়ের ছেলে লোকেরা সব বলছিল আর পাড়ের পাশ দিয়ে হাঁটছিল। আর আমি আমার জামা প্যান্ট চেঞ্জ করে জলের মধ্যে নেমেছিলাম যাতে খুঁজে পায়, কিন্তু কাউকে খুঁজে পাইনি। দিয়ে যখন পাড়ে উঠলাম তখন আর কেউ ওদের কাউকে দেখতে পাইনি আমরা।
কারা তিনজন তলিয়ে গেছে?
হ্যাঁ, পরমেশ্বর মিশ্র, অর্কদীপ দাস আর সায়ন চ্যাটার্জি।
এরা কোন স্কুলে পড়ছে?
বিষ্ণুপুর high school.
তোমাদের একই স্টুডেন্ট?
হ্যাঁ।
একই ক্লাসে?
হ্যাঁ।
তোমরা কি প্রতিদিন এরকম বেরিয়ে যাও?
না, আমরা স্কুলে আসে না, আর ওরা তিনজন প্রায় এখানে আসে।
ওরা যে তলিয়ে গেল, ইয়ে গেল, তোমরা কিভাবে দেখলে?
ওই তো ওরা স্রোতের দিক করে যাচ্ছিলো, দিয়ে আমরা দেখলাম ওরা হাবুডুবু খাচ্ছে। দিয়ে সেই মুহূর্ত থেকে আমরা ওদের ফলো করা শুরু করলাম ওই পাড়ের পাশ দিয়ে।
তারপর কিভাবে
তারপর ওখান থেকে আমি আবার ব্যাকে এলাম, যেখানে আমার ব্যাগ ছিল, আমার ব্যাগের মধ্যে আমার ফোনটা ছিল। আমি এখান থেকে পুলিশে ফোন করলাম, দিয়ে এবার ওরা এখানে তখন লোক জোগাড় করলো, দিয়ে আবার ওদের খুঁজতে গেলাম, কাউকে খুঁজে পাইনি। আর ওখানকার স্থানীয় লোকেরা কোনোভাবে সাহায্য করেনি আমাদের।
কজন ছিল তোমরা?
আমরা মোট ছিলাম 10 জন।
তার মধ্যে তিনজন নেমেছিল?
হ্যাঁ, তিনজন নেমেছিল আর তিনজন ওদের নামা দেয় ঘর চলে গিয়েছিলো, আর বাকি আমরা চারজন আবার পরে এসেছিলাম।
তোমরা কোন ক্লাসে পড়ো?
Class 9।
কোন school?
Bishnupur high school.
তোমার নাম?
Shubham Banerjee.
আজ বেলা 1টা 1:30টার সময় 7-8 জন ছেলে এসেছিলো বাজার থেকে, যা স্কুলে আজকে ওদের কিছু ব্যাপার ছিল তার জন্য এসেছিলো সুভাষপল্লী সারসর ঘাটে। এখান থেকে তার মধ্যে 8 জনের মধ্যে 5 জন উপরে বসেছিল আর 3 জন নেমেছিল, তাদের তলিয়ে যায় নদীতে।
এখনো পর্যন্ত কি খুঁজে পাওয়া গেছে?
না না, এখনও পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। রেস্কিউ টিম এসছে, আমাদের তার জন্য খোঁজাখুঁজি চলছে এখন।
কি মনে হচ্ছে, নদীর কি খুব গভীরে চলে গেছে?
না, গভীর বলতে নদী সেরকম গভীর কিছু নেই এখন, এখন স্রোতটা আছে, স্রোতটার জন্য হয়তো তারা নিচের দিকে চলে গেছে বয়ে।
আপনার নাম?
অসীম বিশ্বাস।
এই জায়গাটার নাম?
সুভাষপল্লী।